আপনি খাইতায় কিতা খাইতায় পারবাই, আপনার মুখও মজা নাই, আপনার ফেটে লর না, আপনার গ্যাস্ট্রিক, আপনার ডায়াবেটিস, আপনার আরো কোনো রকমের অসুবিধা, তে আপনি কোনো খানির হাউস পিটাইতে পারবাইনি? পারতাই নাই। আপনি গরিব মানুষ, আপনি কিতা খাইতে পারবাই? কোনটাও খাইতে পারতাই নাই। ওলা বাকি যত মজার জিনিস আছে, কোনো মজা হাউস মিটাইবার ই দুনিয়ার মধ্যে সুযোগও নাই। হাউস মিটাইবার সুযোগ আল্লাহ আপনারে দিবা বেহেশতর মধ্যে, তাও একদিনের লাগি নাই, দুই দিনের লাগি নাই, চিরদিনের লাগি। বেহেশত যাবার পরে আপনারে আল্লাহ তাআলা এমন যুবক যুবতী বানাইয়া দিলেই বা আপনি যত বুড়া হইয়া মর, যত দুর্বল হইয়া মর, আল্লাহ আপনারে ওলা যুবক বানাইয়া দিবা, ওলা যুবতী বানাইয়া দিবা, কোনোদিন বুড়া হইতায় নাই, কোনোদিন শরীরের শক্তি কমতো নাই, কোনোদিন কোনো বেমার হইতো নাই, কোনোদিন কোনো চিন্তায় হইতো নাই, কোনোদিন কোনো অসুবিধার মধ্যে পড়তায় নাই। এখন যেটা চাইবাই ওটা পাইবাই। লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গাফুরির রহিম। তোমার মনে যা চাইব তা পাইবাই। এখন তোমার মনে কিতা খাইবার জিনিস যেটা চাইব, উড়িবার ফিন্দিবার জিনিস যেটা চাইব, আরো কোনো কলে আরাম করার মনে যেটা চাইব, ও সব পাইবাই। যেটা মনে হইব তা পাইবাই, লগে লগে পাইবাই, দেরিও হইতো নাই, দেরিও হইতো নাই, লগে লগে পাইলিবাই, সামনে পাইলিবাই, হাজির পাইলিবাই। ওলা ওলা মুখ দিয়া যদি কোনটা কও তে এটাও পাইবাই। অনেক জিনিস পাইবাই যেটা তুমি মুখ দিয়াও কইছো না, দিল দিয়াও কামনা করছো না, দিল দিয়াও চাইছো না, আল্লাহ তান পক্ষ তাকিয়া দিবা। কারণ আল্লাহ আপনার মেহমানদারি করবা। আল্লাহ হইলা মেহমানদারি করনেওয়ালা, আপনারে যেটা নিয়ামত দিবা ইকা ফকির দে বিক দেওয়াল্লা খান ইট্টা মারি দিতা নাই বলে ল লইয়া যা, কত নাফরমানি আমার খরচত, হ্যাঁ আর এলকো তোরে আমি দিতাম, ও নে লইয়া যা, ইলা দিতা নাই। বহু তাদর করিয়া সম্মান করিয়া দিবা। আপনি জেলা সম্মানী তাকি সম্মানী, বড় তাকি বড় এক মানুষ যদি আপনার বাড়িত আইন, আপনি যদি তানে অতিথি বানাইয়া আনইন, তে তানে জেলা আপনি খাবাইন সম্মান দেন, ওওয়ালা আল্লাহ আপনারে সম্মান দিবা। এখন একজন বড় মানুষের যদি দাওয়াত দিয়া বাড়িত আনইন, তে তো আপনি আপনার শক্তি জাড়িয়া তানে সম্মান দিতা, আরাম দিতা, চাইবা নানি? চাইবা নানি? কিন্তু আপনার কাছে তো কোনটা নাই, যেটা আছে ওটা দিবা। অনেক জিনিস আছে এটা মেহমানে কল্পনাও করতে পারেন না, আপনি দিলাই। এখন আল্লাহ যখন মেহমানদারি করবা তার কাছে কোনটার অভাব আসেনি?
আপনি যেটা চাইবা ইটাও পাইবা, আপনি যেটা চাইতা নাই হিতাও অনেক কিছু আল্লাহ তাআলা দিবা, অসংখ্য জিনিস আল্লাহ আপনারে দিবা। তো মোটামুটি কথা, আমরা যদি সুখর জীবন যদি আমরা চাই, চিরদিনর সুখ শান্তি আরাম ইটা যদি আমরা চাই, মজা যদি আমরা লুটিতে চাই, তাহলে আমরা ব্যস্ত যাবা লাগবো। আর ব্যস্ত গেলে আমরা সমস্ত মনের আশা সব বাসনা আমার আর পূর্ণ হইব। আর বেশ সারা কোনো জায়গা ইলা নাই, সারা মনের বাসনার সব হাউস পুরা কর্তা। আর যদি এর বিপরীত দুজখ যাইন গিতে তো আর কোনো উপায় নাই। কত যে কঠিন আজাব দুজখর মধ্যে, অসংখ্য আজাব, খালি আগুনের আজাবটাও সব থেকে বড়, আগুনের জ্বলার আজাব। আমি প্রায় সময় কই, ওটা বুঝবার কথা। আমরা তো কই বা কয়দিন জ্বলি যাই এর লাগি কিতা হইল, আমরা ইমান আছে তো, বা ইমান আছে তো। এখন সব সময় যদি খালি গুনাহ করার থাকো, খালি গুনাহ করার থাকো, ইমান দুর্বল হয়ে যায়, ইমান দুর্বল হয়ে যায়, বাদে ফারবাইনি ইমান লইয়া মরতায়, ওখান তো বড় কথা। আইজ আপনার দিলর মধ্যে গুনাহ করলে দিলর ডর হামাই গেছে, তৌবা করি লড়াই, কিন্তু গুনাহ করতে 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 যদি অভ্যাস বানাইলাও তে বাদে দিল তাকি ডর হরিয়া যাইব গিয়া, এখন আর তৌবা করতে পারবাইনি। হ্যাঁ, তৌবা করতে হইলে তো পয়লা নম্বর দিল দুঃখিত হইতো, দিলর মধ্যে লজ্জাবোধ হইতো, দিলর মধ্যে অনুতাপ থাকতো, ও তখন গিয়া তৌবা হইব। দেখো সাইন, গুনাহ করতে করতে অভ্যাস বানাইলে ইকান রইব নি দিলর মধ্যে, এখন প্রকৃত তৌবা সম্ভব হইব নি? কঠিন। ওলা দিল শক্ত হইয়া দিল মুর্দা হয়ে গেলে তো আপনার ইমান যাইবার আশঙ্কা আছে, ডর আছে। ও কারণে গুনার থাকি আমরা সম্পূর্ণভাবে বাঁচিয়া রইতাম, পুরাপুরি ভাবে গুনার থাকি বাঁচিয়া রইতে লাগবো আমরা, আর নতুবা আমরা ইমান লইয়া মরাও তো কঠিন আছে। আর এখান তো যদি আল্লাহ আমরা রে তৌফিক দিলাই ইমান লইয়া মরি যায়, যদি আমরা খান্দর মধ্যে কবিরা গুনাহ লইয়া যাই, সগিরা গুনাহ তো আল্লাহ আযাব দিলেই তা পারেন, আর কবিরা লইয়া যদি যাই তে তো আমরা আযাব হইবার বড় আশঙ্কা আছে। আমরা তো হইতে বড় সোজা কইলাই বলে আমরা কলিমা পড়ছি, আমরা মুসলমান আছি, মরলে তো আল্লাহ কয়দিন জ্বালাইবা খিতা হইল, বাদে তো দিলেই বা বেশ তো। ভাই কয় দিনের কথা তুমি করায়। আমি প্রায় সময় কই, আপনারা একটা আংটার মধ্যে আঙ্গুলির আগা লাগাইয়া